আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের ম ফলা ও ব ফলার উচ্চারণ এই টপিকটি। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি ধ্বনি, বর্ণ, বর্ণের উচ্চারণের প্রকৃতি ইত্যাদি ভিডিও আপলোড করেছি। আজকে আমি ম ফলা এবং ব ফলার উচ্চারণ নিয়ে আলোচনা করব। প্রথমেই ম ফলার উচ্চারণ দেখে নিই। পদের প্রথমে ম ফলা থাকলে সে বর্ণের উচ্চারণে কিছুটা ঝোঁক পড়ে এবং সামান্য নাসিক্য স্বর হয়। তাহলে পদের প্রথমে যদি ম ফলা থাকে তাহলে সে বর্ণের উচ্চারণে কিছুটা ঝোঁক পড়ে ওই বর্ণটার উপর। প্রথমে যে বর্ণটা থাকবে, অর্থাৎ ম ফলা যে বর্ণের সাথে যুক্ত থাকবে সে বর্ণের উপর কিছুটা ঝোঁক পড়বে এবং সামান্য নাসিক্য স্বর হবে। যেমন এখানে দেখো শ্মশান, ম ফলাটা কীরকম হয় দেখো, শয়ের সাথে ম যুক্ত হয়েছে, এর আকৃতিটা তোমরা মনে রাখবে। তো শ্মশান এ শব্দের প্রথম বর্ণ হচ্ছে স, এই স এর সঙ্গে ম যুক্ত হয়েছে, অর্থাৎ প্রথম পদের প্রথম বর্ণের সাথে ম ফলা যুক্ত হলে সেই বর্ণের, অর্থাৎ এখানে যে স আছে সেই স এর উচ্চারণে কিছুটা ঝোঁক পড়বে এবং সামান্য নাসিক্য হবে, শ্মশান। আমরা চন্দ্রবিন্দু ব্যবহার করলে যেমন নাসিক্য স্বর হয় ঠিক সেরকম। এরপর আছে স্মরণ, স এর সঙ্গে ম যুক্ত হয়েছে, এর উচ্চারণ কেমন হবে? স এর উচ্চারণ কিছুটা ঝোঁক দিয়ে বলতে হবে স এবং খানিকটা নাসিক্য হবে, স্মরণ। কখনো কখনো ম অনুচ্চারিত থাকতে পারে, যেমন স্মৃতি। সবসময় যে প্রথম বর্ণে ম ফলা থাকলে কিছুটা ঝোঁক থাকবে এবং সামান্য নাসিক হবে এমনটা নয়, কিছু কিছু সময় আবার কি হবে, এই ম ফলা অনুচ্চারিতও হবে। যেমন দেখো স্মৃতি, এটা আমরা এভাবে উচ্চারণ করি স্মৃতি, এখানে ম আছে কিন্তু ম এর উচ্চারণ হচ্ছে না। পদের মধ্যে বা শেষে ম ফলা যুক্ত হলে উচ্চারণে সে বর্ণের দ্বিত্ব হয় এবং সামান্য নাসিক্য স্বর হয়। আমরা এতক্ষণ পড়লাম পদের প্রথম বর্ণে ম ফলা থাকলে, এখন পড়লাম কি পদের মাঝে বা শেষে যদি ম ফলা থাকে তাহলে সে বর্ণের দ্বিত্ব হয় এবং সামান্য নাসিক্য হয়। যেমন এখানে আছে আত্মীয়, এ শব্দের মাঝে ম ফলা আছে, তো মাঝে বা শেষে ম ফলা থাকলে কি হয়, সেই বর্ণের দ্বিত্ব হয়, অর্থাৎ যে বর্ণের সাথে ম ফলা আছে, কোন বর্ণের সাথে ম ফলা আছে, ত বর্ণের সঙ্গে ম ফলা আছে, তাহলে ত এর দ্বিত্ব উচ্চারিত হবে। দ্বিত্ব মানে হচ্ছে দুইবার, ত দুইবার উচ্চারিত হবে, তাহলে এটা কি হবে, আত্মীয়। আর চন্দ্রবিন্দু আছে কারণ সামান্য নাসিক্য হবে। এরপর আছে পদ্ম, এখানে দয়ের সাথে মফলা যুক্ত আছে, অর্থাৎ এখানে মফলাটা পদের শেষ বর্ণে আছে। তো আমরা পড়লাম যদি শেষে এবং মাঝে থাকে মফলা তাহলে সেই বর্ণের দ্বিতীয় উচ্চারণ হয়। তো এখানে যেহেতু পদের শেষে আছে আর পদের শেষের বর্ণটা হচ্ছে দ, তাহলে দয়ের দ্বিতীয় উচ্চারণ হবে পদ্ম। ঠিক এরকম বিস্ময়, এখানে পদের মাঝে মফলা আছে তাই শয়ের দ্বিতীয় উচ্চারণ হবে বিস্ময়। এরপর ভস্য স্তূপ, ভস্যস্তূপে মফলা আছে মাঝে, যে বর্ণের সাথে মফলা আছে তার দ্বিতীয় হবে, তাহলে কি হবে ভস্যস্তূপ। এরপর আছে ভস্য, এখানে শয়ের সাথে ম আছে অর্থাৎ পদের শেষ বর্ণে আছে, তাহলে কি হবে সামান্য নাসিক্য এবং শয়ের দ্বিতীয় উচ্চারণ হবে ভস্য। ঠিক এরকম আছে রশ্মি। এরপর আছে গ, উ, ট, মূর্ধন্য ন, দন্ত ন বা ল বর্ণের সঙ্গে ম ফলা যুক্ত হলে ময়ের উচ্চারণ বজায় থাকে। তাহলে ময়ের উচ্চারণ বজায় থাকে অর্থাৎ ম উচ্চারিত হবে কোন কোন বর্ণ থাকলে এগুলো, এই বর্ণগুলোর সঙ্গে যদি ম ফলা যুক্ত থাকে তাহলে ময়ের উচ্চারণ থাকবে। আর যুক্ত ব্যঞ্জনের প্রথম বর্ণের স্বর লুপ্ত হয়, যেমন এখানে দেখো গ এর সঙ্গে ম ফলা আছে, তাহলে যেহেতু গ এর সাথে আছে ময়ের উচ্চারণ হবে, তাহলে কেমন হবে এটার উচ্চারণ বাগ্মী। এরপর হচ্ছে ন, নয়ের সঙ্গে যদি ম ফলা থাকে তাহলে এর উচ্চারণ হবে, তাহলে হবে মৃন্ময়। জন্ম, এখানে নয়ের সঙ্গে ম ফলা আছে তাহলে ময়ের উচ্চারণ হবে জন্ম। এরপর আছে গুল্ম। শিক্ষার্থীরা, আজকে আমি ম ফলা এর উচ্চারণ আলোচনা করলাম। এর পরের ভিডিওতে আমি ব ফলা এর উচ্চারণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ভিডিওটি পেতে আমাদের Jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে।